আচ্ছা প্যালা, এই ভূত সম্বন্ধে তোর আইডিয়া কি?
কোনো আইডিয়াই নেই।
কেন আইডিয়া নেই কেন?
কি করে থাকবে, কখনো চোখেই দেখিনি।
হুম, তা শুনে টুনেও কখনো কিছু মনে হয় না?
একদম না। লোকে নানান রকম কথা বলে, কেউ বলে রাত দুপুরে ছাদে সাদা কাপড় পরে হেঁটে বেড়াচ্ছে, কেউ বলে জাম গাছে আম গাছে পা তুলে ঘুরে বেড়াচ্ছে, এইসব।
আচ্ছা ধর প্যালা, এই অশ্বত্থ গাছটায় একটা ভূত থাকে, তুই তাকে ধরতে পারবি?
ভূত টুত আমি ধরতে যাবো কেন? ভূত ধরে আমি কী করবো?
না ইয়ে মানে বলছি, ভূত যদি তোকে ধরে। না আমি বলতে চাইছি কি, ভূতের যদি তোকেই পছন্দ হয় তখন কি করবি প্যালা?
বল্টুদা, আমি কিন্তু এবার বাড়ি চলে যাব।
আরে বাবা রাগছিস কেন? বলছি বলে কি সত্যিই তোকে ভূতে ধরছে নাকি? আরে কদিন আগে আমিও তো ভূতের পাল্লায় পড়েছিলুম, সেই গল্পই তোকে বলবো বলে বসতে বলছিলাম। তা যাবি তা যা, যা, ভূতের গল্প শুনতে হবে না, যা।
না না বল্টুদা, তুমি বলো বলো, আমার বাড়িতে এমনিতে কোনো কাজ নেই।
হ্যাঁ বাবা লাইনে এসো। আচ্ছা বলছি শোন, আমার দিদির বাড়ি তো দিল্লিতে জানিস, তো এবার পুজোর ছুটিতে গিয়েছিলাম দিদির বাড়িতে।
হুম বলো। হুম
দিদির মেয়ে হয়েছে, তা তাকে দেখেও এলাম, আদর করেও এলাম। যাওয়ার সময় এমনি গেলাম।
আচ্ছা।
ঘটনাটা ঘটেছিল দিদির বাড়ি থেকে আসার সময় ট্রেনে। দিন দশেক ওদের বাড়িতে থেকে বেশ ভালো মন্দ খাওয়া দাওয়া হলো বুঝলি।
হুম
তা ওদেরই মোটর গাড়ি আছে, তাতে করে বেশ চড়লাম, বেশ ভাল লাগলো।
হ্যাঁ।
তা যেমনটা বললাম আর কি, ঘটনাটা ঘটলো আসার সময়।
হুম
ওখান থেকে একটা ট্রেন ধরেছিলাম, তারপর একটা জংশনে এসে ট্রেনটা বদলাতে হলো। বদলাতে হলো তা হলো, একেবারে একটা ঝরঝরে ট্রেন, কিচ্ছু নেই। উঠলাম গিয়ে তার একেবারে একটা শেষের কামরায়।
আচ্ছা।
গাড়িটা ঝরঝরে হলেও বেশ ফাঁকা বুঝলি।
হুম
তা ফাঁকা গাড়ি, টুপ করে উঠে বসলুম।
আচ্ছা।
সতেরো ইঞ্চি ছিল, সতেরো ইঞ্চিটা পাতলাম, মাথার কাছে সুটকেস ফুটকেস যা ছিল রাখলাম। খাওয়া দাওয়ার তো চিন্তা নেই, দিদি ভালো মন্দ খাইয়েই পাঠিয়েছে। তা উঠে একেবারে শুয়ে পড়লুম। তারপর দারুণ ঘুম পাচ্ছিল বুঝলি, আমার ঘুমিয়ে পড়তে তিন মিনিটও লাগলো না। ঘুমের ভেতরেই টের পেলুম ট্রেনের হুইসেল বাজছে, কামরাটাও নড়তে আরম্ভ করলো। প্রাণপণ চেষ্টায় আধখানা চোখ খুলে দেখলাম অন্য যাত্রী আর কেউ ওঠেনি। তা নিশ্চিন্তে ঘুমনো যাক, তবে ঘুমিয়েই পড়লাম। কত রাত হয়েছে জানি না, আমার চটকা ভাঙল। ভীষণ মশা কামড়াচ্ছে, আর কীরকম একটা অদ্ভুত ও অদ্ভুত একটা গন্ধ নাকে আসছে বুঝলি। চমকে চেয়ে দেখি গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, কামরায় একেবারে নিতল অন্ধকার। ব্যাপারটা কি? বাইরে তাকালুম, কিছু দেখা যাচ্ছে না, শুধু কালো পাঁচিলের মতো কী সব যেন আছে, আর একেবারে থমথমে অন্ধকার। সে অন্ধকারে একটা তারা নেই, জোনাকিও নেই, কিচ্ছু নেই। জানালার অন্যদিকে তাকালুম, ঠিক একই দৃশ্য, যেন রাতারাতি গাড়িটাকে কেউ একটা আলকাতরা সমুদ্রের ভেতর তলিয়ে দিয়েছে। তারপর মনে হলো কেবল আলকাতরা নয়, ধোঁয়ার মতো কি যেন কুণ্ডলি পাকিয়ে উঠছে তার ভেতর, নিশ্চয়ই কুয়াশা। ব্যাপারটা কি? রাত যে কখনো এত অন্ধকার হয় সে আমি স্বপ্নেও জানতুম না। আকাশে যদি ঘন কালো মেঘ দেখা যায়, তার ভেতরেও অন্তত আবছা একটা আলোর আভাস থাকে, মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়। তাও যদি না হয় লাইনের ধারে ঝোপে জঙ্গলে অন্তত দুটো একটা জোনাকির ফুলকি তো জ্বলে। এমন কাণ্ড তো কখনো দেখিনি। ট্রেন কি কোনো স্টেশনে থেমে আছে? তাহলে আলো কই? বাইরে লাইন ক্লিয়ার না পেয়ে দাঁড়িয়ে রয়েছে, তাহলে সিগন্যালের বাতিও তো দেখা যাবে, কোথায় সেসব? এদিকে একটা অদ্ভুত গন্ধ পাক খাচ্ছে আমাকে ঘিরে, আর কি নিদারুণভাবে যে মশা কামড়াচ্ছে সে আর তোকে কি বলবো প্যালা। তার উপর দুর্দান্ত গরম। আমি বসে ঘামতে লাগলাম। বেঞ্চির ওপর পা ছড়িয়ে মশাদের যত নজর দেখছি পায়ের ওপরেই। শেষে জেরবার হয়ে যেই একটা চাঁটি হাঁকড়েছি, তোকে কি বলবো প্যালা, সেটা আমার পায়ে লাগলো না, খড়খড়ে লোমওয়ালা নরম কি একটা জিনিসের ওপর ঘপাং করে গিয়ে চড়টা পড়লো। ঘুঁত করে কি একটা বিটকেল আওয়াজ হলো, কালো মতন কে যেন শূন্যে লাফিয়ে উঠল। আমার চোখের সামনে দুটো সবুজ আগুন দপদপ করে উঠল, তারপরেই কি যেন ধপাস করে বাইরে পড়ে গেল। আমি বুঝতে পারলুম কামরার দরজাটা খোলা। উঠে বন্ধ করব কি, হাত পা আমার আতঙ্কে ঠান্ডা হয়ে গেল রে। কে কে এই লোমশ কালো মতো জীবটা? কি সে? ট্রেনের ভিতরে সে আমার পায়ের কাছে কোত্থেকে এলো? কেনই বা চড়কে ঘুঁত করে লাফিয়ে উঠল, আর লাফিয়েই বা গেল কোথায়? অমন অস্বাভাবিক দুটো সবুজ চোখই বা কেন?
আর সে চোখে কোন হিংস্র প্রতিক্রিয়া লুকিয়েছিল? তবে কি এসব ভৌতিক ব্যাপার? ব্যাস, মনে করতেই আমার মাথার চুল খাড়া হয়ে গেল। এইবার বুঝতে পারলুম গাড়ির এই কামরাটা নিশ্চয়ই ভুতুড়ে। তাই জংশন স্টেশনে লোকগুলো হুড়মুড়িয়ে সব অন্য কামরায় উঠে গেল, এই কামরাটা ফাঁকা থাকা সত্ত্বেও কেউ উঠল না। আর আমি এমন নিরেট গর্দভ যে এসব দেখেও কিছুই বুঝতে পারিনি। এই মারাত্মক ভুতুড়ে কম্পার্টমেন্টে উঠে নিশ্চিন্তে ঘুম লাগিয়েছি। কী করবো এখন? নেমে পড়বো গাড়ি থেকে, তারপর যেদিকে চোখ যায় টেনে দৌড় মারবো। কিন্তু এই অন্ধকারে কোন দিকে যাব? দিক বিদিক দূরে থাক, নিজের হাত পা পর্যন্ত দেখতে পাচ্ছি না। আর পালাবো? চোর ডাকাতের হাত থেকে পালানো যায়, পুলিশের হাত থেকেও হয়তো যায়, কিন্তু ভূতের পাল্লা থেকে? খপ করে ত্রিশ গজ লম্বা একখানা হাত বাড়িয়ে ঘাড়টি টেনে ধরবে, হঠাৎ টপ টপ টপাত মাথার ওপর কয়েক ফোঁটা জল পড়লো এবার। তারপরেই বাইরে বিটকেল ছাড়াত ছাড়াত আওয়াজ হলো, আবার গায়ে জল পড়লো। ঠিক মনে হলো কে যেন একটা লম্বা পাইপ দিয়ে জল ছুঁড়ছে। শুধু মনে হওয়া নয়, ছ্যাড়াত করে কোত্থেকে একরাশ বিচ্ছিরি জল আমার নাকে মুখে এসে আছড়ে পড়লো। বাবরে গেছি গেছি বলে আমি জানালা বন্ধ করতে গেলাম, সমানে আরেকটা আওয়াজ হতে লাগলো। সেই অথই অন্ধকারে পেতনির বাচ্চারা যেমন আওয়াজ করে ঠিক তেমন। আমি বসে বসে রঘুপতি রাঘব টাঘব গাইতে চেষ্টা করলুম, গলা দিয়ে গানই বেরোলো না, খালি বুঁ বুঁ করে এমন যাচ্ছে তাই আওয়াজ বেরোতে লাগলো যে আতঙ্কে উঠে টুপ করে গেলুম। ভয়ে কাঠ হয়ে কতক্ষণ বসে আছি জানি না। জলের সেই ছ্যারছ্যারানি কখন থেমে গেছে তাও টের পাইনি। আচমকা সেই কালিঢালা অন্ধকার আর সাদা কুয়াশার ভেতর থেকে একটা লাল আলো, বিশ্বাস করবি নি পেলা, শুধুই একটা লাল আলো ঠিক গাড়িটার দিকে এগিয়ে আসছে। জানলার কাঁচের মধ্য দিয়ে আমি স্পষ্ট দেখলুম। আমার মনে হলো এক চোখা যেন একটা দৈত্য হাঁ করে আসছে আমার দিকে। এতক্ষণ চুপ করেই ছিলুম, এইবার আমি বাপরে মারে করে একটা আকাশ ফাটানো চিৎকার ছাড়লুম, আর লাল আলোটা যেন শূন্যের ভেতরে থমকে দাঁড়ালো। তারপরেই ধাঁ করে কোন দিকে যেন মিলিয়ে গেল। আমার আর চোখ মেলে চেয়ে থাকবার সাহস ছিল না। বেশ বুঝতে পারছিলুম আজ এই ভুতুড়ে রেলগাড়ির কামরাতেই অপঘাতে আমার প্রাণটা যাবে। একবার গলায় হাত দিয়ে পৈতেটা খুঁজে দেখলুম, কিন্তু তাকে তো সেই সাত বছর আগে জামার সঙ্গে ধোবাবাড়িতে চালান করে দিয়েছি, এখন আর কোথায় পাওয়া যাবে? বেশ বুঝতে পারলুম আজ আমার বারোটা বেজে গেল। আমাকে নিয়ে এই ভুতুড়ে কামরাটা যে কোন নরকে গিয়ে হাজির হয়েছে জানি না। কিন্তু এরপর একটার পর একটা বিভীষিকা আসতে থাকলো। আমার রক্ত একদম জমাট বেঁধে গেল। তারপরেই কি সোজা হার্ট ফেল হবে আমার? বাড়িতে মা বাবার কাছে কি আর পৌঁছতে পারবো না? এখান থেকেই সোজা ভূতের দলে ভর্তি হয়ে যাব। চোখ বুজে মনে মনে রাম নাম জপ করছি, এমন সময় বাজখাঁই গলায় কে যেন বলল,
Who are you? तुम कौन है?
ওরে বাপরে, সাহেব ভূত! আমার রাম নাম গৃহে ব্রহ্মরন্ধ্রে পৌঁছালো। আমি একখানা মোক্ষম চিৎকার ছেড়ে গাড়ির মেঝেতে চিৎপাত হয়ে পড়লুম। বিশ্ব সংসার মুছে গেল।
তারপর?
তারপর আর কি, ভীষণ যাতা ব্যাপার, আর বলিস না।
মানে?
আরে মানে আবার কি, ভূত টুত সব কিচ্ছু নেই বুঝলি। আরে ওই কামরাটা খারাপ ছিল, সেই জন্য ট্রেন থেকে কেটে ওইটাকে শেডের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। একটা কালো কুকুর জুত পেয়ে আমার বিছানায় এসে শুয়েছিল, গাড়ি ধুইছিল, সেই গাড়ি ধোয়া জল আমার মুখে ছচ্ছর করে পড়েছিল। তারপরে ওই যে কুলিটা, কুলিটা লণ্ঠন হাতে এগিয়ে এসেছিলো, সেটাকে দেখে আমি ভয় পেলাম। তারপরে ওই কুলিটা গিয়ে আবার একটা ইন্সপেক্টরকে ডেকে এনেছিল, তাকে দেখেই আমার দাঁত কপাটি লাগলো রে, আর আমি ভূত ভূত বলে অজ্ঞান হয়ে গেলাম।
হ্যাঁ, সামান্য এই বাজে গল্প নিয়ে তুমি আমার সারা দুপুরটা নষ্ট করলে। তুমি তোমার কালো কুকুরটাকে নিয়ে থাকো, আমি চললুম।
আরে দাঁড়া পেলা দাঁড়া, আরে আরেকটা ভালো ভূতের গল্প বলছি শোন। আরে বাবা খেপছিস কেন, দাঁড়া। হ্যালো সমস্ত সপ্তর্ষি সাবস্ক্রাইবার এবং আমাদের পরিবার সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, মাসে দুটো করে ভিডিও দেওয়ার আমরা খুব চেষ্টা করছি আর দিতেও থাকবো। আর এখানে আমার বিশেষ কারণবশত আমাকে স্মোক করতে হয়েছে, যেটা আমি কখনোই প্রমোট করি না। আমি সেই জন্য প্রথমেও বলে দিয়েছি যে smoking is injurious to health, যেটা তোমরা সবাই জানো। আর এছাড়া কিছু বলার নেই। অভিনয়ের জন্য দেখো সব কিছু করতে হবে, সেজন্য আমি করেছি, কিন্তু আমি কোনোভাবেই স্মোকিংকে প্রমোট করি না বা স্মোকিংকে আমি পার্সোনালি করি না। শুধুমাত্র অভিনয়ের ক্ষেত্রে কোনো কোনো জায়গায় আমাকে করতে হয়, এছাড়া পার্সোনালি আমিও স্মোকিং করি না। আর তোমাদেরকেও বলবো তোমরা করো না, আর ভিডিওটাকে ভিডিওর মতোই নাও, এর থেকে উৎসাহিত হয়ে স্মোকিং করার কোনো দরকার নেই। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই দেখতে থাকো আমাদের channel Saptarshi. Thank you, bye bye.